না, সত্যি কথা বলতে টাকার কথা চিন্তা করে না, অকশন দেখে ভালো লাগছে যে যেহেতু লাস্ট এটা হয়েছে 2012-13 সালে, এটা আমরা দেখছি সাকিব ভাই তামিম ভাইদের এমন হয়েছে, তো অনেকদিন পর এমন হইলো, তো দেখে খুব ভালো লাগলো।
একটা ছিল, অনেক জায়গায় কথা হচ্ছিল যে নাইম শেখকে এ ক্যাটাগরিতে কেন রাখা হয়েছে, আপনি কি ব্যাপারগুলো দেখেছেন?
না, টু বি অনেস্ট ভাই, সোশ্যাল মিডিয়ার অনেক কিছু আমি দেখি না, ইগনোর করি। আমার কাছে অনেক জিনিস আছে আসে না, তো সেক্ষেত্রে এই জিনিসটা ওইভাবে দেখা হয় না, নোটিস করা হয় না।
আচ্ছা, সবচেয়ে বেশি দামি ক্রিকেটার এই সিজনে, মানে মানে অকশনে, এই অনুভূতিটা কেমন?
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ডেফিনেটলি এটা একটা ভালো লাগা, একটা ইন্সপায়ারিং যে সবচেয়ে ভ্যালুয়েবল প্লেয়ার। তো লাস্টে তো আমি বিপিএল এ মনে হয় হাইয়েস্ট রান গেটার, তো নির্বাচকরা আমার গ্রেডটা আপগ্রেড করছে, that's why thanks to them যে ওরা পারফরমেন্সের মূল্যায়নটা করছে, ভ্যালু দিছে, তো এটা চিন্তা করে ভালো লাগতেছে।
জি জি,
হাইয়েস্ট পেমেন্টের জন্য ভালো লাগতেছে না, ভালো লাগতেছে যে তারা আমার পারফরমেন্সটা মূল্যায়ন করছে, আমার গ্রেডটা আপডেট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রেডিং এর আপডেট। অকশনের সময় কি আপনি অকশন দেখছিলেন?
যেহেতু আমাদের ম্যাচ চলতেছিল, ম্যাচ শেষ করে I guess সব টিমই এই অপশনটা দেখছে, সব প্লেয়াররাই ম্যাচ শেষ করে।
ভাইয়া লাস্ট কোয়েশ্চেন, চট্টগ্রাম আপনাকে দলে নিয়েছে, এছাড়া মানে আপনার কি এক্সপেকটেশন ছিল যে চট্টগ্রামই নেবে বা অন্য কোনো টিম নিতে পারতো, এরকম কোনো এক্সপেকটেশন ছিল কিনা?
না না ভাই, এরকম কোনো এক্সপেকটেশন ছিল না। সত্যি কথা বলতে ওইটাই অপশনে ওইটাই দেখতেছিলাম যে কোন টিম আমাকে পিক করে। আমার স্পেসিফিক কোনো ইয়া ছিল না যে এই টিমই আমাকে নেক বা এই টিমই নেক।
Thank you ভাই, ইনশাল্লাহ এবারও বিপিএল এর হাইয়েস্ট রান স্কোরার হবেন আপনি, পারফরমেন্সটা তেমনই হোক, দেখা হবে ইনশাল্লাহ, যোগাযোগ থাকবে।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ দোয়া করবেন। জি ভাই, সালাম।
ওকে, আসসালামু আলাইকুম।